ইফতার বাজারের ইফতার তো আমরা সবাই পছন্দ করি কম বেশি, তাই না? বিশেষ করে বাচ্চারা খুবই পছন্দ করে, আর আমরা চড়া দাম দিয়েও কিনে থাকি। তো সেই ইফতার বাজারের ইফতার যদি আমরা ঘরে বানিয়ে নিতে পারি, চড়া দাম দিয়ে কিনতে হবে না, এদিকে বাচ্চাও খুশি, ঘরের সবাই খুশি, তাই না? তো এটা দুইভাবে বানিয়ে নেওয়া যায়, একটা ডিম এবং চিজ দিয়ে। তো আপনারা যেভাবে বানিয়ে নেন না কেন দুটোটাই খুব টেস্টি হয় এবং হুবাহুব ইফতার বাজারের মতো করে হয়। হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো এবং চাট মশলা গুঁড়ো দিয়ে এখানে আমি দুইটা আলু সিদ্ধ করে আগে থেকে ম্যাশ করে নিয়েছি, এখন দিয়ে দিব। আর স্বাদ মতো লবণ, তারপরে কিছু হাফ কাপ চিকেনও দিয়েছি, হাফ কাপ ক্যাপসিকাম এবং কিছুটা পেঁয়াজ বেরেস্তা আর ধনে পাতা দিয়ে দিয়ে দুই মিনিটের মতো রান্না করে নিয়ে এটা কিন্তু আমি নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছে। এখন এখানে আমি কিছুটা চিজও নিয়েছি, একটা ডিমও নিয়েছি। যাদের হাতের কাছে চিজটা না থাকবে এই পর্যায়ে ডিমটা দিবেন। আমি দুইটা প্রসেসই দেখিয়ে দিব, কারণ আমি ডিম দিয়েও বানাবো আর চিজ দিয়েও বানাবো। তো আমি ডিমটাকেও কেটে নিয়েছি, আমি একটা ডিম নিয়ে নিয়েছি। তো এখন আমি এটাকে শেপ দিয়ে নেব। ওই যে যে আমি পুরটা বানিয়ে নিয়েছি, দেখেন শেপটা, এটা একদম দেখে নেবেন। এটা গোল আকারেও দিতে পারেন, আবার কাটলেটের সাইজেও দিতে পারেন। এটা খেতে অসাধারণ হয়, একদম হুবহুব ইফতার বাজারের ইফতারের টেস্টিতে হয়। তো মোটামুটি আমি এভাবেই সবগুলো বানিয়ে নেব। আর বানিয়ে নিয়ে এখানে আমি প্রথমে একটা বাটিতে ময়দা নিয়ে নিয়েছি, ওই ভিডিওটুকু স্কিপ হয়েছে। দুই চামচ কর্নফ্লাওয়ার, তারপরে দিয়ে দিয়েছি লবণ, চিলি ফ্লেক্স আর গোলমরিচ গুঁড়ো দিয়ে মোটামুটি একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আর এখানে আমি ডাবল কোটিং করে নিব। প্রথমে আমি ওই ময়দার ব্যাটারের ভিতরে দিয়ে দিব, তারপরে আবার এই সাদা বেটকেরাম নিয়ে নিয়েছি ওটাই দিব। দ্বিতীয়বারও আমি দিয়ে দিব ময়দার যে ওই যে ব্যাটারটা বানিয়ে নিয়েছি ওখানে আবার সাদা বেটকেরাম। আর এই বেটকেরামটা যদি আপনাদের হাতের কাছে না থাকে, টোস্টের টোস্ট বিস্কিট দিয়েও পাটায় বেটে গুঁড়ো করে নিতে পারেন। এরপরে যদি ওটাও না হয় পাউরুটি তাওয়া একটু ছেঁকে নিয়ে ব্লেন্ডারে দিয়ে বানিয়ে নিতে পারেন খুব সহজে। এবার আমার সব কিছু কিন্তু বানিয়ে নেওয়া শেষ। আমি কিছুটা এখান থেকে ভোজন করব। এই যে কয়েকটা আমি ডিপ এই বক্সে রেখে দিব, এভাবে রেখে দিলে খুব সুন্দরভাবে থেকে যাবে। এরপরে কিছুটা আমি ভেজে নিব। এই যে দেখেন কয়েকটা আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। আর ভোজনের যেটা ওটা দুই ঘন্টা পরে যদি আমরা বের করে আলাদা আলাদা করে আবার ওই একই বক্সে রেখে দিই, খুব সুন্দর থাকবে। ইফতারের বিশ থেকে তিরিশ মিনিট আগে বের করে নিয়ে তারপরে ইফতারের সময় ভেজে নিলেই হবে। আর ইফতারের সময় তো এমনিতে অনেক কাজ, মানে রোজার মাসে অনেক কাজ, কাজটা দ্বিগুণ তিনগুণ বেড়ে যায়। তো এভাবে আপনারা বেশি একটু করে বানিয়ে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবেন, দুই তিন দিন খাওয়া যাবে। আর এটা মাসব্যাপীও খাওয়া যাবে বেশি করে বানিয়ে নিলে। তো দেখেন এটা কতটা সুন্দর হয়েছে। এই যে একটা আমি মাঝখানে ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর ভাজতে বেশি সময় লাগে না, কারণ ভিতরে সব উপকরণ সবই রান্না করা, মোটামুটি তিন থেকে চার মিনিটের ভিতরে কিন্তু ভাজা হয়ে যায়। খেতে অসাধারণ টেস্ট। এটা ডিম এবং চিজ দুটো দিয়ে বানানো যায়। রেসিপিটা এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ।